হ্যালো বন্ধুরা, তো এটা হলো এসআইআর ফর্ম, আপনারা সবাই জানেন, বিএলও সাহেব দিয়ে গেছেন বাড়ি বাড়িতে। তো আপনাদের দুটো করে ফর্ম দেবে, এরকম ফর্ম। তো তার মধ্যে আপনারা দু একটা জেরক্স করবেন এবং ওই জেরক্সে আপনারা প্রথমে ফর্মটা fill up করবেন, তারপরে অরিজিনাল কপিতে fill up করে একটা বিএলও সাহেবকে জমা দিবেন এবং একটা রিসিভ করে বাড়িতে রাখবেন ভবিষ্যতের জন্যে। তো চলো, এসআইআর ফর্ম অনেক পেয়ে গেছেন এবং অনেকে fill up করেছেন, তো বেশ কিছু ভুল হচ্ছে, তো সেই ভুল নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। এসআইআর নিয়ে এখন আমার পেজে প্রচুর ভিডিও হবে, তো তার জন্য আমার পেজটি অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। তো প্রথমে দেখা যাচ্ছে এখানে আছে আমাদের তিনটে কলম, এখানে নাম আছে, ক্রমিক সংখ্যা আছে, এখানে পুরানো পুরাতন ফটো। এখানে আপনারা একটা নতুন ফটো দেবেন, রিসেন্ট কারেন্ট ফটো দিবেন, সেই ফটো আপনাদের আপডেট হয়ে নতুন ভোটার কার্ড হবে। তারপরে আছে এখানে জন্ম তারিখ, তারপরে আমরা এখানে আছে আধার কার্ডের নাম্বার, তারপরে এখানে আছে মোবাইল নাম্বার, তারপরে এখানে আছে আপনার বাবার নাম এবং এপিক নাম্বার যদি থাকে তো আপনি দিবেন, কারেন্ট যেটা কারেন্ট এপিক নাম্বার আছে আপনার বাবার সেটা দিবেন। অনেকেরই দু হাজার দুই সালে আলাদা আছে, এখন দু হাজার পঁচিশে আলাদা আছে। আপনার মাতার বা মায়ের নাম এবং মায়ের এপিক নাম্বার দিবেন, দু হাজার পঁচিশ সালে যে ভোটার কার্ডে যেটা আছে এখন কারেন্ট, যদি থাকে তো দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। তারপরে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তো আপনার স্বামী বা স্ত্রী নাম এখানে লিখবেন, তার এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালের কারেন্ট। তো এটা হয়ে গেল আপনাদের প্রথম কলম। এখানে চললাম সেকেন্ড পার্ট। আর এটা তো যাদের দু হাজার দুই সালে নাম আছে তারা কীভাবে fill up করবেন। তো এখানে আছে নির্বাচকের নাম, মানে আপনার নাম দু হাজার দুই সালে কী ছিল, অনেকেরই নাম এখন উল্টোপাল্টা আছে, আমার বাবারই যেমন রয়েছে। তারপরে আছে এপিক নাম্বার, যদি থাকে তো আপনি দিবেন। তারপরে আত্মীয়ের নাম্বার, নাম, আত্মীয় যে আপনার নাম আছে অবশ্যই আপনার দাদুর নাম থাকবে, মানে আপনার বাবার বাবার, আপনার বাবা এবং আত্মীয়ের নাম, তাদের সম্পর্ক কী আছে সেই সম্পর্ক লিখবেন। এই জায়গাতে অনেক মানুষ ভুল করছেন, তো এই সম্পর্কটা যা আপনার বাবা এবং দাদুর সম্পর্ক বাবাই হবে, তো ওই সম্পর্কটা এখানে লিখবেন। তারপরে আছে জেলার নাম, জেলা এখন এখন কারেন্ট জেলা পশ্চিম বর্ধমান আমাদের আছে, আগে ছিল বর্ধমান, তো যেটা দু হাজার দুই সালে আছে সেম টু সেম ওটাই আপনারা লিখবেন। রাজ্যের নাম আছে পশ্চিম বর্ধমান, বিধানসভার ক্ষেত্রের নাম আছে আমাদের জামুড়িয়া, আপনাদেরও দু হাজার দুই সালে বা পঁচিশে দেখে নেবেন কী নাম আছে। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার ওই দু হাজার দুই সালে আপনারা দেখতে পাবেন যে বিধানসভা ক্ষেত্রে কী নাম নাম্বার আছে, আর দু হাজার পঁচিশে যেটা আছে সে দুটো আলাদা আলাদা হতে পারে, তা আপনারা দু হাজার দুই সালেটা লিখবেন এখানে। এইসব ভুলগুলো মানুষ করছেন। আর এখানে অংশ নাম্বার, আপনাদের বুথ নাম্বার এখন যে যেটা ছিল সেখানে বুথ নম্বর আপনারা পেয়ে যাবেন। আর এবং ক্রমিক সংখ্যা দু হাজার বাইশ সালে কত কত ক্রমিক সংখ্যা আপনার বাবার সেটা দিবেন। তো এটা হলো আপনার দু হাজার দুই সালের ফর্ম ফিল আপের মেন বিষয়। আর এখানে আপনাদের একটা সিগনেচার লাগবে, এখানে বিএলও সাহেব সিগনেচার করবে দুটো পেপারে, একটা পেপার আপনারা বাড়িতে রাখবেন ধন্যবাদ। এরকম ভিডিও আমার প্রতিনিয়ত হয়। ধন্যবাদ। এসআইআর নিয়ে চিন্তা করবেন না, ভালো থাকুন, সুস্থ থাকুন।